ভিউয়ার্স, কি কি ভুল করলে আপনার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কমে যায়, ভিডিও পোস্ট করার পর কি কি ভুল করা যাবে না, যারা জানেন তারা তো ভালোই, আর যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। কারণ আপনি অনবরত ভিডিও পোস্ট করে যাচ্ছেন কিন্তু আপনার ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, কমেন্ট পড়ছে না, এর কারণ কি, কি কি আপনি সমস্যা করতেছেন আপনার ভিডিও পোস্ট করার পর, এই জিনিসগুলো অবশ্যই করা যাবে না। এই বিষয়ে আজকে ডিটেলস কথা বলবো, যদি সম্ভব হয় সাথে থাকুন। আর যারা এই বিষয়ের প্রয়োজন নেই তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা অনেকেই দৈনিক অনেক ভিডিও পোস্ট করি, কিন্তু আমরা ভিডিও পোস্ট করি ঠিকই, কিন্তু সঠিক টাইম মেনটেন করি না। এই টাইম মেনটেনটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করতে হবে, ভিউ না হলেও। আমরা যারা সঠিক কন্টেন্ট ক্রিয়েটর তারা এটা করি। যারা বর্তমানে ভালো অবস্থায় চলে গেছে ওটা আরেক ব্যাপার, কিন্তু আপনাকে উঠতে গেলে অবশ্যই টাইম মেনটেন করতে হবে। এই যেরকম আপনি একটা ভিডিও পোস্ট করলেন আজকে সকালে, এখন নতুনরা কি করে কতক্ষণ পর পর এই ভিডিওটা যে দেখে কতগুলো ভিউ পড়েছে, কতগুলো লাইক করেছে, কতগুলো কমেন্ট পড়েছে, এরকম প্লে করে দেখে। আপনার ভিডিও ফার্স্টলি প্লে করা যাবে না, কখনোই আপনি দেখতে পারবেন না। যদি আপনি ভিডিওর মানে ভিডিও যারা কমেন্ট করে তাদেরকে তো অবশ্যই রিপ্লাই করতে হবে, তাহলে আপনাকে অবশ্যই অটো প্লে বাটন অফ করতে হবে, করে তারপর রিপ্লাই দিতে হবে। অনেক সময় আমরা যখন নোটিফিকেশন ক্লিক করে কমেন্টে রিপ্লাই দিতে যাই তখন কিন্তু ভিডিও প্লে হয়ে যায়। ওই টাইমে আপনাকে অবশ্যই আপনার প্রোফাইলে যেতে হবে, নয়তোবা পজ দিয়ে আপনাকে ভিডিও রিপ্লাই দিতে হবে। তবে মাস্টলি আপনি যত দ্রুত ভিডিও রিপ্লাই দিবেন তত রিচ হবে, তত এনগেজমেন্ট বাড়বে। এটা খুবই দ্রুত করার চেষ্টা করবেন এবং টাইম লিমিটেড ভিডিও পোস্ট করবেন। যখন আপনারা দেখতেছেন যে কমেন্ট নোটিফিকেশন ধরে যাচ্ছেন, প্লে হয়ে যাচ্ছে, তখন আপনারা আপনার প্রোফাইলে ঢুকে বা পেজে ঢুকে আপনারা ওই জায়গায় যে কমেন্ট বক্সে চাপ দিয়ে রিপ্লাই দিবেন। অবশ্যই রিপ্লাই দিতে হবে। বারবার ভিডিও চেক করার প্রয়োজন নাই কতগুলো লাইক করেছে, কতগুলো প্লে হয়েছে। অনেকেই আমরা ভুল করি ভিডিও শেয়ার দিই বিভিন্ন গ্রুপে, এটা আসলে ফেসবুকে বলে, কিন্তু আসলে ভাই ফেসবুক বললে কি হবে, এই শেয়ার দেয়া জিনিসটাই হলো মারাত্মক। আপনার মোবাইল দিয়ে, আপনার অ্যাকাউন্ট দিয়ে আপনি এটা প্লেও করতে পারবেন না, শেয়ারও দিতে পারবেন না। Others account, others network, others wifi ওগুলা দিয়ে আপনার এই ভিডিও শেয়ার করতে হবে। আপনি যদি এগুলা করেন তাহলে আপনার রিচ, ভিডিও এনগেজমেন্ট কমে যায়। আর সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভিডিওতে ইউনিক বিষয় অবশ্যই থাকতে হবে, যেটাতে আসলে মানুষ দেখবে, বুঝবে, শিখবে, তাহলেই আপনার ভিডিও কেবল দেখবে শেষ পর্যন্ত। আর যদি ইউনিক না হয় তাহলে এটারও একটা বড় কারণ যে ভিউ না হওয়ার। আর এই সব কারণগুলোর সাথে ওই যে বারবার প্লে করা, ভিডিও শেয়ার করা, অন্য নিজের মোবাইল দিয়ে বিভিন্ন গ্রুপে শেয়ার করা, এই ভুলগুলো কখনোই করবেন না। ভিউ না হোক তারপরেও আপনাকে ভিডিও ছেড়ে যেতে হবে। ভিউ বাড়ানোর দায়িত্ব হয়েছে আর আপনার কাজ করার দায়িত্ব পোস্ট করবেন এবং অন্যদের অন্যদের ভিডিও দেখবেন, যত ভিডিও দেখ ভিডিও। তাই এই কাজগুলো অবশ্যই করবেন না এই ভিডিও পোস্ট করার পর শেয়ার। আজকে এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ভালো থাকবেন।